ভাবে ধারাভাষ্য দেওয়ার জন্য। ফুলখোলার হয়ে এই মুহূর্তে যোগ দিচ্ছেন বন্ধুবর আবু সাইদ, অত্যন্ত ভালো মানের একজন আঞ্চলিক পর্যায়ে ভালো প্রতিভাবান কিন্তু আবু সাইদ। বেশ কয়েকবার দলের জন্য অগ্রণী ভূমিকা তিনি রেখেছেন। হাবিব, আপনি মঞ্চের পিছনে দেখা করুন বরাবর। এই কথা বলছিলাম, এই খেলার পর পরে শুরু হবে আঞ্চলিক ভিত্তিক নকআউট হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা। হদ হাডুডু একাদশ তারা এই মুহূর্তে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে। দেখা যাক এই ম্যাচ থেকে কোন দল জয়লাভ করে তাদের প্রতিপক্ষ ডাঙ্গাবরলির হয়ে খেলার গৌরব অর্জন করে, সেদিকে অবশ্য আমরা মাঠের দিকে চেয়ে থাকবো। আবু সাইদ চমৎকার যোগ দিচ্ছেন প্রতিপক্ষ দলকে রুখে দেওয়ার জন্য নিজেকে প্রমাণ করবার চেষ্টা করছেন বারবারই, এবং এবার কিন্তু তাকে আটকে দিয়েছেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা। হদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন সবুজ। তার দল কিন্তু এই মুহূর্তে 1-0 গোলের পরিষ্কার একটি ব্যবধান তৈরি করতে সক্ষম হয়েছে। দর্শকদেরকে ধন্যবাদ না দিলে তাদের প্রতি অবিচার করা হবে। এত ধৈর্যপ্রিয় শান্তিপ্রিয় দর্শক কিন্তু এই অঞ্চলে আমরা সবসময় দেখে থাকি। যাকে আমরা বলতে পারি নিঃসন্দেহে মিনি টাইগার, চমৎকার ভঙ্গিময় একজন তারকা কিন্তু ওই টাইগার, মিনি টাইগার। গর্জন দিয়ে খেলে উঠছেন তিনি মাঝে মধ্যে। পারবেন কি আবারও একটিবার নিজেকে প্রমাণ করতে? চমৎকার গর্জন, রাখেন ন্যায় একদম কিন্তু ওই শ্মশান প্রতিপক্ষ দলকে তিনি শ্মশান বানিয়ে ফেলবেন এমন একটা অবস্থা তার কাছ থেকে। দর্শকরা বেশ কৌতূহল তার খেলা দেখে। আবারও শ্মশান জন্য একটা করতে হয় না, লড়াই তিনি কিন্তু আমাদেরকে উপহার দিতে সক্ষম হলেন। আমি মনে করি আজকের খেলায় তিনি কিন্তু হাজারো দর্শকদের মন জয় করে নিলেন আমাদের এই মিনি টাইগার, যার নিক নামটি হচ্ছে শ্মশান। চমৎকার যোগ দিচ্ছে, কিন্তু তিনি কিন্তু নিজের গন্তব্যে ফিরে গেলেন। দর্শক শ্মশান জন্য কি একটাবার করতালি হবে না? সবাই একসাথে। আবারও সে প্রতিপক্ষ দলের মাথা ব্যথার কারণ শ্মশান। চমৎকার ভাবে রেড দিচ্ছে। দেখা যাক, শ্মশান কিন্তু বারবারই নিজেকে প্রমাণ করবার চেষ্টায় নিজেকে নিয়োজিত রেখেছেন দলের প্রতি। শ্মশান শ্মশান করেন তিনি ঘরে ফিরবেন, এরকম একটা অবস্থা।
কিন্তু শ্মশানকে এবার শ্মশান তাকে কিন্তু এবার মোটেও সুযোগ দেওয়া হলো না। প্রতিপক্ষ দলের খেলোয়াড়রাও তাকে নিয়ে বেশ হাসি খুশিতে রয়েছে।
মাহি মাহি আমরা দেখলাম শ্মশান দুই তিনজনকে নিয়ে ওখানে পড়লো, তারা ঠিক আছে তো? বিশেষ করে আমাদের রাব্বি ঠাপ্পি।
আসলে সে যে ধরনের ওজন, তাদের দুই একজনের হাড়গোড় ভেঙে যাওয়ার চান্স থাকে, তার সে যে পরিমাণে ওয়েট, তাতে মনে হয় তো দুর্ঘটনা আমার মনে হয় ঘটেনি, তবে সাবধান থাকা ভালো। আমি বরুলি ডাঙ্গা বরুলি হাডুডু একাদশকে মানসিকভাবে প্রস্তুত থাকবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই খেলার পরপরই আপনাদের খেলা শুরু হবে, তাতে আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন। আবু সাইদ দলের হয়ে অগ্রণী ভূমিকা রাখছেন ওই শ্মশান এবং আবু সাইদ দলের অন্যতম দুই প্রাণভোমরা।
বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। তবে হাডুডু খেলাটা কিছু কিছু বিকৃত মানসিকতার কারণে হারিয়ে যাচ্ছে। বিশেষ করে খেলা হলে কিছু কিছু ইয়াং যারা মানুষের আবেগ, যারা মানুষের ভালোবাসা, যারা মানুষের সম্মান বোঝেন না, তারা কিন্তু বিশৃঙ্খলা করে একটি আয়োজনকে থমকে দেন। তবে এই খেলার সম্মানিত সভাপতি হারুন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই জন্য যে ভালো একটা কমিটি নিয়ে তারা এত বড় আয়োজনকে যে এইভাবে সুশৃঙ্খলভাবে এত অবধি নিয়ে এসছেন, নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে। সে সঙ্গে দর্শকদেরকে ধন্যবাদ জানাবো। এই সকাল ধরে কিন্তু প্রচন্ড গরম ছিল, এখন অবশ্য একটু ওয়েদার ঠান্ডার দিকে যাবে, সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে সহযোগিতা করবার জন্য। যাই হোক, আরেকটি বারের জন্য মাইক্রোফোনের পরিবর্তন আসছে রফিক ভাই আপনাদের।
খেলার হয় বিরতি এবং বলতে না বলতে খেলা শেষ। সবুজ তারা কিন্তু 2-0 গোলে লিড নিয়ে জয়লাভ করলো, অর্থাৎ।